আসসালামু আলাইকুম, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে দিনাজপুর বোর্ড 2024-এ আসা গতি অধ্যায়ের যে সৃজনশীল কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটিকে সলভ করব। তো শিক্ষার্থীরা দেখো, এখানে হচ্ছে এরকম একটা গ্রাফ দেওয়া ছিল, এবং গ্রাফ দিয়ে গ নম্বরে কোশ্চেন ছিল বস্তুর 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, আর ঘ নম্বরে কোশ্চেন ছিল উদ্দীপকের লেখচিত্র থেকে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে বস্তুর গতির প্রকৃতি বিশ্লেষণ করো। তো এটা হচ্ছে একটা বেগ এবং সময়ের লেখচিত্র। দেখো এই লেখচিত্রটার দিকে যদি আমরা তাকাই তো আমরা তিনটি অংশ দেখতে পাচ্ছি। এই যে এটি হচ্ছে একটি অংশ এতটুক, এরপর এখান থেকে এইটুকু হচ্ছে একটি অংশ এবং এখান থেকে এইটুকু হচ্ছে একটি অংশ। এই তিনটি অংশ হচ্ছে আলাদা আলাদা অংশ। আমি তিনটি অংশকে যদি আলাদা আলাদা করি, দেখো একটা অংশ হচ্ছে এরকম, একটা অংশ হচ্ছে এরকম, আরেকটা অংশ হচ্ছে এরকম। ধরো এখন আমাকে কি বলছে, আমাকে বলছে প্রথম যে 6 সেকেন্ড রয়েছে এই 6 সেকেন্ডটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বের করতে। এখন আমি এই 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য কি করব, এখানে দেখো এখানে হচ্ছে 0 সেকেন্ড আর এখানে হচ্ছে 6 সেকেন্ড, ঠিক আছে? অর্থাৎ আমাদের শুধুমাত্র এই অংশটুক নিয়ে কাজ করতে হবে। আর তোমরা অবশ্যই জানো যে এই যে অংশটুক, এই অংশটুক, এই যে এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ততে বেগ বৃদ্ধির হার সমান। দেখো এই যে একটা সরলরেখা, এই সরলরেখাটার ঢাল সব জায়গায় এক না? দেখো এইখানেও ঢালের যে মান, এইখানেও ঢালের সেই মান। অর্থাৎ এই যে সরলরেখা, এই সরলরেখা বরাবর সব জায়গায় ঢালের মান এক, আর বেগ ভার্সেস সময়ের যে গ্রাফ হয় সেই গ্রাফের ঢালের মানই হচ্ছে তার ত্বরণ। অর্থাৎ এই সরলরেখা বরাবর সব জায়গায় হচ্ছে ওই বস্তুটার ত্বরণ হচ্ছে সমান। অর্থাৎ এই 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত একটা বস্তুর ত্বরণ হচ্ছে সমান বা একই ত্বরণে চলছে 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত। এখন আমাদের হিসাব করতে হবে 0 থেকে 6 সেকেন্ড পর্যন্ত। তো এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে ত্বরণ বের করব। ত্বরণ কিভাবে বের করে শিক্ষার্থীরা, তোমরা অনেকভাবে ত্বরণ বের করতে পারো। তোমরা জানো বেগ ভার্সেস সময় যে গ্রাফ হয় সেই গ্রাফের ঢাল হচ্ছে তার ত্বরণ, ঠিক আছে? এই ঢাল হচ্ছে তার ত্বরণ। আবার তোমরা জানো এ সমান V minus U divided by T। দেখো এই ভি সমান কি, ভি সমান হচ্ছে শেষ বেগ। তুমি এই 0 থেকে 6 সেকেন্ড পর্যন্ত যেহেতু অতিক্রান্ত দূরত্ব হিসাব করবা, তুমি এই 0 থেকে 6 সেকেন্ড পর্যন্ত হিসাব করো। এইখানে এই যে এইখানে বেগ কত শিক্ষার্থীরা লক্ষ্য করো, এইখানে বেগ হচ্ছে এই যে এইখানে বেগ হচ্ছে 32, অর্থাৎ শেষ বেগ হচ্ছে 32। আর যখন সময় 0 এই যে এখানে তখন বেগ কত, তখন বেগ হচ্ছে 8, এই যে এখানে যখন সময় 0 তখন বেগ কত, তখন বেগ হচ্ছে এখানে, যখন সময় 6 তখন বেগ হচ্ছে এইখানে, ঠিক আছে? অর্থাৎ যখন সময় ছিল 0 তখন তার বেগ ছিল 8, তাহলে -8। আর এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে 6 সেকেন্ড, ঠিক আছে, 6। তাহলে কি হচ্ছে দেখো 32 মাইনাস 8 কত হয়, 32-এর থেকে 8 যদি বিয়োগ করা হয় তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে 26 হয়, আর নিচে হচ্ছে 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো 26 ভাগ 6, তোমরা একটু ক্যালকুলেটর করে দেখো কত হয় শিক্ষার্থীরা। 26 ভাগ 6 করলে হচ্ছে, আমি একটু করে দেখি, 26 ভাগ 6 সমান হচ্ছে 4.33 সেকেন্ড। শিক্ষার্থীরা 4.33, যেহেতু আমরা ত্বরণ বের করতেছি মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন লক্ষ্য করো, আমি তোমাদেরকে বলেছি এই যে সরলরেখা, এই সরলরেখা বরাবর সব জায়গায় ত্বরণ সমান। এখন যদি কেউ 0 থেকে 8 সেকেন্ডের ত্বরণ বের করে, তার ত্বরণও কিন্তু এটাই হবে। দেখো আমরা প্রমাণ করে দেখাই। দেখো আমরা 0 থেকে 8 সেকেন্ডে ত্বরণ বের করব। এই ক্ষেত্রে ভি কত? দেখো 8 সেকেন্ডে ভি এর মান হচ্ছে 40, তাহলে লিখো 40। ইউ এর মান, এই যে ইউ এর মান কত? এই যখন সময় 0 ছিল তখন বেগ, এবারও 8 ছিল, মাইনাস 8 ভাগ 8। এবার হবে 40 মাইনাস 8, 32 ভাগ হচ্ছে 8। এবার দেখো কত হয়, এবার হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, আমি বলেছি যে এই যে সরলরেখা, এই যে সরলরেখা, এই সরলরেখার সব জায়গায় হচ্ছে ত্বরণ সমান। কিন্তু দেখো আমি প্রথমে হচ্ছে ত্বরণ বের করলাম হলো 4.33, পরে হলো 4, তাহলে কি হইলো? হইলো না। এটার মানে কি? এটার মানে আমাদের এই দুই জায়গার হয় এইখানের অথবা এইখানের দুই জায়গার যে কোনো এক জায়গার ক্যালকুলেশনে ভুল হয়েছে। কারণ যদি একটা সরলরেখা থাকে, একটা সরলরেখার সব জায়গায় তার ত্বরণ সমান হবে। তুমি এই প্রথম থেকে এই তুমি 0 থেকে 4 সেকেন্ড পর্যন্ত সময় যদি ত্বরণ হিসাব করো, সেই সময় ত্বরণ যা হবে, এই 0 থেকে 2 সেকেন্ড সময় ত্বরণ হিসাব করলে সেটাও তাই হবে। কারণ এখানে আমরা একটা এই যে সরলরেখা দেখতে পাচ্ছি। অর্থাৎ তুমি যদি 32-এর থেকে 8 বিয়োগ করো, তুমি এখানে পাবা হচ্ছে কত? এখানে পাবা হচ্ছে 24। আমার আগের বিয়োগ ভুল হয়েছে, অর্থাৎ এখানে এবার বিয়োগ করলে দেখো 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে, বুঝছো? অর্থাৎ আমরা ত্বরণ পেলাম 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমরা কি করব? এখন হচ্ছে আমরা এই প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। দেখো আমরা কি কি জানি, আমরা জানি ওই জিনিসটার ত্বরণ এ সমান 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং আমরা জানি তার ইউ সমান 8 মিটার পার সেকেন্ড, তার ভি সমান হচ্ছে এই যে এখানে 32 মিটার পার সেকেন্ড, তার টি সমান হচ্ছে 6 সেকেন্ড। এখন দেখো আমাদের কাছে এখন সূত্রের কোনো অভাব হবে না। আমরা কি জানি ভি স্কোয়ার সমান you square plus 2as, তাই না? তাইলে এখন দেখো আমরা বের করবো হচ্ছে এস এর মান, তাহলে ভি এর মান কত? ভি এর মান হচ্ছে 32, তাহলে 32 স্কোয়ার যোগ ইউ এর মান কত? ইউ এর মান হচ্ছে 8, 8 স্কোয়ার, ও সরি এখানে সমান সমান 8 স্কোয়ার যোগ 2 গুণ 4 গুণ এস।
এখন দেখো তাহলে 32 স্কোয়ারে কত হয় শিক্ষার্থীরা? 32 স্কোয়ারে হচ্ছে, আচ্ছা আমি এটাকে একবারে এস সমান লিখে ফেলি। এস সমান হবে হচ্ছে 32 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার ভাগ হচ্ছে 8, এই 4 দুগুণি 8, সেই 8কে হচ্ছে ভাগ করেছি, এর সমান এটা হচ্ছে। তো এটা করলে কত হয় দেখো, আমি এই অঙ্ক কিন্তু আরো অনেকভাবে করব, দাঁড়াও অপেক্ষা করো, খালি যে এইভাবে করা যায় এরকম কোনো কথা নেই। তাহলে 32, আমি একটু ক্যালকুলেশনটা করে নিই, একটু অপেক্ষা করো। 32 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার ভাগ 8 সমান হচ্ছে 120 মিটার। আমাদের হচ্ছে 120 মিটার, ঠিক আছে? এখন দেখো তুমি ত্বরণ বের না করেও তুমি এটা বের করতে পারো। আমরা এটা বের, দেখো আমরা কিন্তু ত্বরণ বের না করেও এই এস এর মান বের করতে পারি। এস সমান কি? এস সমান u plus v divided by 2 into t। আমরা এরকম একটা সূত্র শিখছি না যে এস সমান u plus v divided by 2 into t। দেখো এই ক্ষেত্রে ইউ সমান হচ্ছে 8, ভি সমান হচ্ছে 32 ভাগ 2, আর টি সমান কত শিক্ষার্থীরা? টি সমান হচ্ছে 6। আমি একটু অন্য কালার দিয়ে লিখি, দেখো সমান কি হচ্ছে? সমান হচ্ছে দেখো 40 ভাগ 2 গুণ 6 সমান হচ্ছে 20 গুণ 6 সমান হচ্ছে 6 দুগুণে 120 মিটার। দেখো তুমি কিন্তু এই ত্বরণ বের না করেও তুমি কিন্তু এই প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে পারো। কোন সূত্র দিয়ে? ওই যে এস সমান u plus v divided by 2 into t, ঠিক আছে? আবার দেখো তুমি আরো একটা সূত্র দিয়ে এখানে এই অতিক্রান্ত দূরত্ব বের করতে পারো। দেখো এস সমান ut plus half at square, এই সূত্র তোমরা শিখছো না? এই সূত্র শিখছো না? দেখো এই সূত্র দিয়েও কিন্তু তুমি এই অতিক্রান্ত দূরত্ব বের করতে পারো। এস ইউ সমান কত? ইউ সমান হচ্ছে 8, তাহলে 8 গুণ টি সমান কত? টি সমান 6 যোগ হাফ এ সমান কত? এ সমান হচ্ছে 4, টি সমান কত? টি সমান হচ্ছে 6 স্কোয়ার। দেখো এই 6টা 48 যোগ হাফ ইন্টু হাফ গুণ এইটা হচ্ছে 4 গুণ 36। দেখো এই 2 এখানে 4-এর সাথে কাটাতে 2, তাহলে হচ্ছে 36 দুগুণি 72 হচ্ছে, এখানে হচ্ছে 36 দুগুণি 72 যোগ 48। দেখো 72 যোগ 48 করলে কত হয়? দেখো 72 যোগ 48 সমান হচ্ছে 120 মিটার। এখানে এক্ষেত্রে হচ্ছে 120 মিটার হচ্ছে। দেখো তোমরা আমাকে বলো যে কোন সূত্র দিয়ে কোন অঙ্ক করব? আমি বলি তোমরা এ তো সব সূত্র দিয়ে অঙ্ক করা যাচ্ছে, আমি তিনটা সূত্র দিয়ে অঙ্ক করছি, তাই না? এখন প্রশ্ন হচ্ছে আমি কেন ত্বরণ বের করলাম যেখানে ত্বরণ বের করা ছাড়াও আসলে এই অঙ্কটা করা যাচ্ছিল, ঠিক আছে? আমি তো ত্বরণ বের না করেও এই যে এই সূত্র দিয়ে অঙ্কটা করতে পারতাম, তাহলে আমি ত্বরণ কেন বের করতে যাবো হুদাই? এর একটা প্রশ্ন, এর একটা কারণ আছে। এর কারণ হচ্ছে তোমরা যদি গ নাম্বারের কোশ্চেনের দিকে লক্ষ্য করো, সেই গ নাম্বারের কোশ্চেন হচ্ছে উদ্দীপকের লেখচিত্র থেকে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করো। যেহেতু আমাদের গ নাম্বারে ত্বরণ বের করাই লাগবে, তো আমরা আগেই বের করে নেই, ঠিক আছে? এই জন্য আমি আগে ত্বরণ বের করে নিচ্ছি। আমাদের গ নাম্বারের কোশ্চেন কি শিক্ষার্থীরা? আমাদের গ নাম্বারের কোশ্চেন হচ্ছে উদ্দীপকের লেখচিত্র থেকে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করো। এখানে হচ্ছে আমাদের বেগ সময় লেখচিত্র আছে, আমাদের এখান থেকে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। দেখো আমি বলেছি কি, এখান থেকে এই পর্যন্ত ত্বরণ সমান, এখান থেকে এই পর্যন্ত। দেখো এই যে সরলরেখা, এই সরলরেখাটা দেখো, এটা হচ্ছে এক্স অক্ষ। যদি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা হয়, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার ঢাল কত? এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার ঢাল শূন্য, মানে এই যে সরলরেখাটা, এই সরলরেখার ঢাল হচ্ছে শূন্য, মানে এর ত্বরণ হচ্ছে শূন্য। এই যে এই সরলরেখার ত্বরণ হচ্ছে শূন্য। তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা বের করো, এ সমান V minus U divided by T। দেখো এখানে ভি এর মান কত? এখানে ভি এর মান হচ্ছে 40, সরি এখানে ভি এর মান কত? এটা হচ্ছে শেষ বেগ, কারণ আমরা 8 থেকে 14 সেকেন্ড, 8 থেকে 14 সেকেন্ড পর্যন্ত হিসাব করতেছি, এটা হচ্ছে শেষ বেগ। তাহলে শেষ বেগের মান 40, আবার এখানে হচ্ছে আদি বেগ, আদি বেগের মানও 40, তাহলে 40 মাইনাস 40 ভাগ টি এর মান হচ্ছে এই 8-এর থেকে 14, তাহলে কত? 8 আর 6 14 ভাগ 6, তাহলে কত হচ্ছে? তাহলে হচ্ছে 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ এই সরলরেখাটাই হচ্ছে, এই অংশটুকু হচ্ছে তার ত্বরণ হচ্ছে শূন্য। এখন আমরা প্রথম 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত সময়ে ত্বরণ বের করছি, ত্বরণ হচ্ছে 4 মিটার পার সেকেন্ড। এরপরে আমরা পেলাম ত্বরণ হচ্ছে 0, 8 থেকে 14 সেকেন্ড পর্যন্ত। এখন আমরা হচ্ছে এই 14 থেকে 18 সেকেন্ড পর্যন্ত এই 4 সেকেন্ডে বের করব। দেখো এই 4 সেকেন্ডে ত্বরণ এর সমান কি? V minus U divided by T। এখানে ভি হচ্ছে এটা, এখানে ভি কত? এই দেখো এক্ষেত্রে ভি হচ্ছে এই যে এটা 32, এক্ষেত্রে ইউ হচ্ছে এটা, ইউ কত? ইউ হচ্ছে 40। সময় কত? এই যে 14 থেকে 18 পর্যন্ত সময় হচ্ছে 4, তাহলে হচ্ছে -8 ভাগ 2, সরি 4 সমান হচ্ছে -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু মন্দন হয়েছে। এখন লেখচিত্র আঁকবো। দেখো লেখচিত্র আঁকা একবারে সহজ। এই এক্স অক্ষ হচ্ছে এখানে যেরকম আছে, এখানে যেরকম আছে তোমরা ঠিক সেরকম দিবা। এখানে 6, এখানে 8, এখানে 14, এখানে 18, মানে এখানে যেরকম রিডিং গুলো আছে তোমরা ঠিক সেরকম দিবা।
এখানে হচ্ছে 16। দেখো 0 থেকে এটা হচ্ছে 0, আর এই অক্ষ বরাবর হচ্ছে ত্বরণ, এই অক্ষ বরাবর হচ্ছে সময়। এই যে 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত হচ্ছে সমত্বরণ, সেই ত্বরণের মান কত? সেই ত্বরণের মান হচ্ছে 4। তোমরা এখানে দাও 2 4 6, সেই ত্বরণের মান হচ্ছে 4। আমি অন্য একটা কালার দিই, দেখো দেখো 4, এই যে 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত 4, আমি 8 দিলাম হচ্ছে এখানে। দেখো যখন 8 সেকেন্ড হবে, যখন দেখো সরি 8 থেকে 14 সেকেন্ড পর্যন্ত ত্বরণ হচ্ছে এই যে 0, অর্থাৎ এখানে আমি নিচে আসলাম, এখান থেকে 14 সেকেন্ড পর্যন্ত ত্বরণ হচ্ছে 0। এরপর এই 14 থেকে 18 সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান হচ্ছে -2, তাহলে 14 থেকে 18 সেকেন্ড পর্যন্ত, এই যে 14 থেকে 18, এই হচ্ছে 14, এই হচ্ছে 18, তাহলে আমি নিচে দেই, এখানে দেই -2, এখানে দেই -4, তোমরা এরকম রিডিং গুলো দিয়ে দিবা, অর্থাৎ -2। দেখো এই যে -2 হয়ে গেছে গ্রাফ, অর্থাৎ এটাই গ্রাফ, বুঝছো? আর গ্রাফের এরিয়া হচ্ছে এই যে এইটুকু হচ্ছে গ্রাফের এরিয়া। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে এই নির্ণয়ের ত্বরণ ভার্সেস সময়ের গ্রাফ, এটা হচ্ছে ছিল বেগ ভার্সেস সময়ের গ্রাফ। তোমরা এই বেগ ভার্সেস সময়ের গ্রাফ থেকে ত্বরণের গ্রাফটা বের করলে, আমি গ্রাফটাকে আবার একটু এঁকে দিই। দেখো এটা হচ্ছে 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত এরকম, 8 থেকে 14 সেকেন্ড পর্যন্ত হচ্ছে 0, আর 14 থেকে 18 সেকেন্ড পর্যন্ত হচ্ছে এটা হচ্ছে -2। দেখো এই পর্যন্ত হচ্ছে -2 আর এই পর্যন্ত হচ্ছে 4, ঠিক আছে? এই উচ্চতা হচ্ছে 4 আর এই যে এই উচ্চতা হচ্ছে -2, ঠিক আছে? এইটুকু হচ্ছে -2। অবশ্য তোমরা দেখানোর জন্য এটাকে একটু এই যে এই অংশ, সরি এই অংশটাকে একটু বড় করে দেখাবা, যাতে আসলে বোঝা যায় যে এটা আসলে দ্বিগুণ। দেখছো এই অংশটুকু একটু বড় করে দেবা, মানে এই পাশে এখানের উচ্চতা যতটুকু দিবা এর উচ্চতা দ্বিগুণ দেবা, কারণ এটুকু হচ্ছে 2, এটুকু হচ্ছে 4, বুঝতে পারছো? অবশ্যই এরকম না দিলেও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে তোমাদের এই প্রশ্নটির উত্তর। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।